Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে। আমার বড় মেয়ে দেখে অলরেডি পড়তে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর ছোটো মেয়ে এখনও ওঠেনি, বিছনাও তোলা হয়নি, মামা এখনও ঘুমাচ্ছে। এই দেখো, আর দেখ বিছনা তুলে মাদুর পাতা হয়ে গেছে, এখনও ঘুমাচ্ছে। তা ঘুমাচ্ছে ঘুমাক। আমি এখন সকালের টিফিন রুটি আর কি করবো সাথে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমাদের দেখাবো। তা চলো দেখতে থাকো। কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো আমি এক একে ছেড়ে কাতলা। গাইস দেখো, আমার সকালের টিফিন হয়ে গেছে। ফুলকপি আলু ভাজা, এখানে পরোটা, আর এখানে এক গ্লাস দুধ আছে। এ না বাবা। দেখো আমি স্নান টান করে নিয়েছি, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, মা চলে গেছে। তা যাই হোক, আমি এখন বৌদি বাড়ি যাব। এই দেখো এরা সব কি করছে। এই দুষ্টুমি করিস না, তা চলো। কি করছিস এই, কি করছিস তোরা?
পুরো ফেলা দিয়েছি।
কেন এখন বৌদির বাড়ি যাচ্ছি। আমি এখন বড় বৌদির বাড়ি এসেছি। কই আমি ওদের বাড়ি, বাবা বালি খিচখিচ করছে।
জুতো পরে আসিস শান্টু, শান্টু রে, এরা নিতেই হবে পিকনিকে,
আমার বলা হয়ে গেছে, আমার বলা হয়ে গেছে।
লাগে না, হবে না কত কি রায়।
টাটা টাটা, বাঁচিয়ে দিয়েছি পঞ্চাশ টাকা তোমার।
পঞ্চাশ টাকা এক টাকা। তুমি যদি না যাও কি এত টেস্ট করবে?
আমি তো তোমাদের বাড়ি গেছিলাম, দেখি ইয়ে দেওয়া।
আরে আমি সবাই ঢুকেছি, মান্টু ঢুকেছে। ওই
এখন ফেসিয়াল হচ্ছে।
যেরকম ভাবে
কেন ফেসিয়াল করছিস তো?
ফেসিয়াল করছি, কি মাখছি, ফেসিয়াল করছি। তুই ওইটা মাখ, ওইটা তো ভালো, ওইটা তো কি ভালো,
চাইবো কেন? আমি তো পন্স মাখি।
তা তুই এটা গায়ে মাখছিস?
মামা এখন কি খাবে তুমি?
চাউমিন।
আমাকে ব্রকলি দিয়েছো?
দেখ আর একটু নিবি নাকি নেই।
আমার বড় মেয়ে আজকে করেছে, আমার শরীরটা ভালো না তাই আমি করতে পারিনি।
তোমাকে তো বললাম আমাকে হোয়াইট ব্রকলি দাও।
সর ওদিকে সর, যখন খুঁজে কোথায় হোয়াইট ব্রকলি আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
কি
ফুলকপির কথা বলছো, ফুলকপি বাপের জন্য খায় না।
এই তো
সর।
সব ব্রকলি নিই না তো আমি।
খেয়ে দেখো কেমন হয়েছে। মামা মুখে দাও, আমি ভিডিও করছি তো।
গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মিমো দাদা এখন একা একা খেতে শিখে গেছে, ওর দিদান আর খাইয়ে দিচ্ছে না। আমাদের মিমো বড় হয়ে গেছে, ও বলছে আমি স্কুলে ভর্তি হব না, ডাইরেক্ট কলেজে ভর্তি হব।
দেখি কাটা নেই তো?
আমি বললাম স্কুল না গেলে কলেজে, বলছে হ্যাঁ কলেজে ভর্তি হয়ে।
ও
স্যাংশন প্ল্যান হবে কেন, নিচে সব থাকবে কেন?
আমরা চলে এসেছি।
ওটা
বাবা, ঢুকেই কি এটা কিছুই বুঝছি না। ওখানে টিভি রাখা।
এগুলো কমপ্লিট না হলে
তুই চুপ কর তো, কিছুই হয়নি, কিছুই বুঝবে না লোকে, কিছুই তো হয়নি এখনো। ওয়ার্ড্রপ, এই দেখ তিতলি দিদির ঘর, রান্নাঘরের কাজও কিচ্ছু হয়নি।
এটা
হ্যাঁ, এটা কম্পিউটার টেবিল। কোনটা? এটা তো খাট, কম্পিউটার টেবিল।
ওয়াও হচ্ছে কিন্তু, ওয়াও হচ্ছে দারুণ।
হ্যাঁ,
এটা জামা কাপড় অর্ধেকটা রেখেই।
লাগানো হয়ে গেছে, এই তো
সাদা কালারের রং না।
সাদা আর ওইটা ওই ঘরেরটা আলাদা।
এটা কি টিভি থাকবে?
হ্যাঁ,
এটা একটা ওয়ার্ড্রপ,
দেখো কত সুন্দর, কত ই করে ডিজাইন করে কত সুন্দর বের করে দেয়।
আর ওই জায়গাটা শোপিস রাখার জন্য করেছে খাটের ওদিকে।
এটা শোপিস। এখানটা কি করছে? ওয়ার্ড্রপ এই ইয়ে করবে, আলমারির মতন কিছু একটা করবে, তাই তো? নাকি তোর আলমারিটা ঢুকাবি?
না না, আলমারি করবো। এখানে হচ্ছে যে বড় যে ডেকগুলো আছে না, বড় ওইটা ঢোকাবো, তাই এতটা এটা সেলফ করবো।
হুম,
আর
দেখ মানে
বাসনের যেটা আছে না, অত অত বড়টা ঢুকবে।
ও এইখানে একটা টিভি ই করলো, আর ওইটাও একটা রইলো।
হ্যাঁ, এটা তো ঘরে।
ডাইনিং একটা বেডরুম। ওপরে এগুলো কি সাদা হবে নাকি?
কোনটা?
সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
একটু যেটা করা রয়েছে সেটা হয়ে গেছে। ওই পাল্লা লাইট হবে, লাইট মারবে, শোকেসগুলো ইয়ে হবে।
হুম, ওটা ওইটার জন্য গেট আপটা বেশি আসবে।
আবার এইখানটা থেকে
কমপ্লিট না হলে বোঝা যাবে না।
ওই যে লাইট কেটেছে দেখছিস না, ওপরে সব এগুলো সব লাইট হবে।
ঠাকুর ঘরটাই কত সুন্দর লাগবে।
নুনুর কোনটা পছন্দ হয়েছে?
হুম, ওই ঘরটা।
কোনটা পছন্দ হয়েছে? কোন ঘরটা?
তুমি কোন ঘরটায় থাকবে?
হুম, ওই ঘরটায়।
কোন ঘরটায় থাকবে?
তিতলি দিদি যাবে।
ও তিতলিদির সাথে।
যখন আসবে না, একটা বলবে এত সুন্দর।
দাদা এই জায়গাটা একটু দেখি।